বিএনপি যে আপনাদেরকে আর জোটের সঙ্গী রাখতে চায় না, এতে আপনারা খুব দুঃখী কিনা, কষ্ট পেয়েছেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে জামাত ইসলামী তো এখনো পর্যন্ত কারো কাছে কোনো অ্যাপ্লিকেশন করেছে বলে আমার জানা নাই যে আমরা আপনাদের সাথে জোটে যেতে চাই, না হলে তো আমাদের অস্তিত্ব বিলীন প্রায়। আমি ঠিক জামাতের কেন্দ্রের সেন্ট্রাল ওয়ার্কিং কমিটিতে আছি, মহানগরী সেক্রেটারি হিসেবে আছি, একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমার জানা নাই যে এরকম কোথাও কোনো অ্যাপ্লিকেশন বা আবদার আমরা করেছি।
হুম, জি না,
সুতরাং রিজেক্ট করার তো প্রশ্ন আসবে তখন যখন আপনি আবদার করবেন। তো আমরা এরকম আবদার লিখিত বা মৌখিকভাবে কোথাও করে নাই।
আচ্ছা, না আমি রিজেক্টের প্রশ্নই করতেছি না, এমনি এমনি মানে আপনারা কষ্ট পাইছেন কিনা যে না বিএনপি চলে গেছে, নাকি খুশি হয়েছেন?
না মানে মানে এমনি মানে আমি বলছি আমি বলছি যে খালেদ ভাই, খালেদ ভাই কেউ যখন বলে যে মানে আমার বউ তালাক হয় নাই, তার মানে কি?
না খুশি হয়েছেন এটাও বলেন যে বিএনপি গেছে আমরা খুশি হয়েছি। হ্যাঁ,
তার মানে হলো বিয়ে হয়েছে আর কি।
আচ্ছা,
তো আপনি আমাকে যখন বলেন যে আপনি আমাকে নিবেন না, তার মানে বুঝায় না যে আমি কোথাও একটা আবদার করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম।
জামাত ইসলামী এরকম এরকম কোন আবদার করে নাই, জামাত ইসলামী এরকম কোন আবদার করে নাই। সুতরাং এইটা একটা মানে এটা একটা অহেতুক বক্তব্যই বলবো আমি। উনি অত্যন্ত সিনিয়র লিডার। আমি আপনাকে বলি যে আমি ওনার কাছাকাছি একজন নেতাকে কটকশোর মানে অফ the record আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে উনি এই প্রসঙ্গটা না আনলে ভালো হতো না, তা আমি নাম বলছি না। উনি উনি খুব বিরক্তির সাথে বলেছেন যে মাসুদ ভাই এগুলো ঠিক জানি না যে আমরা জাতীয় রাজনীতিতে কখন কোন কথাটা কি জন্য বলতে হবে, এবং আমরা যখন একটা জাতীয় রূপরেখা নিয়ে কাজ করছি তখন এটা খুবই উদ্ভট একটা কথা, এই শব্দটাই তিনি ব্যবহার করেছেন। আমি ব্যক্তিগতভাবে আপনি জানতে চাইলে আপনাকে আমি জানাবো। সো এটা
আপনারা চীনে যখন সফর করতে গেলেন তখন উইঘুর মুসলিমদের কথা আপনারা বলেছিলেন কিনা, আপনাদের প্রতিবাদ সিলেক্টিভ কিনা, মানে আমেরিকা থাকলে আপনারা গাজার কথা বলবেন বা ইসরায়েলের বিরুদ্ধে বলবেন সেটা?
না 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 আমাদের আমাদের প্রতিবাদ সিলেক্টিভ না। চায়না সফর অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমির জামাত সেখানে ব্রিফ করেছেন এবং যাওয়ার সময় করেছেন, আসার পরেও করেছেন, এবং সেখানে দুই সময়ই অর্থাৎ তাকে বিদায় দেওয়ার সময়ও চায়নার অ্যাম্বাসেডর তিনি ছিলেন এবং আসার সময় তাকে রিসিভ করেছেন চায়নার অ্যাম্বাসেডর। তিনি নিজেও কথা বলেছেন, সেখানে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে, বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা হয়েছে, মুসলমানদের ইতিহাস ঐতিহ্যগুলো নিয়ে কথা বলা হয়েছে। চায়নার সরকারও আমাদেরকে সেখানে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি এবং পররাষ্ট্রনীতির যে ঐতিহ্যগত কিছু বিষয় তাদের আছে, হিস্ট্রিক্যাল কিছু বিষয় তাদের আছে, সেই ট্রেডিশনাল কিছু বিষয় আছে, সেগুলো আমাদেরকে তারা দেখানোর চেষ্টা করেছেন এবং পারস্পরিক সমঝোতা এবং পারস্পরিক বন্ধুত্ব তৈরির জায়গাটা আরো কিভাবে মজবুত করা যায় সেটা তুলে ধরেছেন। আর মানবাধিকার, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার পক্ষ থেকে যে এখানে বিষয়টা আসছে, এই বিষয়ে আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো বিষয় এখন পর্যন্ত সামনে আমরা নিয়ে আসি নাই। এটা আমরা আরো অবজার্ভ করছি, আমাদের নেতৃবৃন্দ এ ব্যাপারে কথা বলবেন এবং আমরা আরো বিষয়টা পর্যবেক্ষণ করে সামনের দিকে আমরা এ ব্যাপারে কথা বলবো।
আর জাতিসংঘের কার্যালয়, বাংলাদেশে মানবাধিকার কার্যালয়,
হ্যাঁ, এটা বললাম যে এটা আমরা আরো পর্যবেক্ষণ করছি এবং এ ব্যাপারে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথা বলবেন। আমরা এ ব্যাপারে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো বক্তব্য দেইনি।
না মানে সরকারের সাথে সরকারের সাথে আপনাদের মানে আপনারা আন্দোলন প্রতিবাদের কথাটা আসছিলেন, আমি যেটি প্রশ্নটি করতে চেয়েছিলাম সেটা হচ্ছে সরকারের সাথে আপনারা এই বিষয়ে কোনো কথা বলছেন কিনা বা চাপ দিবেন কিনা, প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন কিনা যাতে এটা না হয়,
এটা এটা আমরা আরেকটু পর্যবেক্ষণ করে এ ব্যাপারে আমরা জানাবো।
আরো পর্যবেক্ষণ করে এটা বলবেন। ওকে, আমরা দেখছি যেটারে হচ্ছে আমরা জামায়াতের আমির সাহেবের ফেসবুকের একটি পোস্টও দেখছি, সেইটার মধ্যেও তিনি প্রায় একই রকম কথা বলছেন, যে আমি যদি তাকে কোট করি যে এখন যে অবস্থায় সে দাঁড়িয়েছে কার্যত মাঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের উপরেই বর্তাবে। আমি তো মানে এর অন্যথায় হওয়ার সুযোগ দেখতেছি না যে সরকারের উপর, মানে আপনি খুবই ভদ্রভাবে বললেন কিন্তু তারপরও দায়টা কিন্তু আলটিমেটলি গিয়ে সরকারের উপরেই বর্তায়, এবং এটা যদি সামর্থ্যের অভাব না হয়, যদি আন্তরিকতার অভাব হয়, সেটা কেন মানে মানে দোসর বইলে আমরা আর কতদিন পার পাবো? কারণ দোসর হইলে তো যিনি পুলিশ ওখানে কাজ করতেছেন তিনি থাকবেন। আমার তো মনে হয় যদি দোসর হয়, যে দোসরের উপরে দায় চাপাতে চান উপদেষ্টারা, সেই দোসর আছেন হচ্ছে উপদেষ্টা বোর্ডে, সেই দোসর হচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনি যথার্থই বলেছেন। দুটো বিষয় বলি। একটা হচ্ছে আহ উপদেষ্টাদের মধ্যে যারা আছেন তারা কি চিন্তা লালন করেন করেন না, এই প্রসঙ্গগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করছি।
হুম
এবং আজকে আমাদের যে বিক্ষোভ মিছিল ছিল কেন্দ্র ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের যৌথ কর্মসূচি ছিল বায়তুল মোকাররমের উত্তর গেটে বিকেল পাঁচটায়। সেখানে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি, উনি প্রধান অতিথি ছিলেন, সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য বিশেষ অতিথি কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন।
হুম
সেখান থেকে আমরা পরিষ্কার আহ যারা গোপালগঞ্জে দায়িত্ব পালনে ছিলেন তাদের ব্যাপারে আমরা প্রত্যাহার করার জন্য বলেছি। এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারেও ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দাবি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রত্যাহার করার জন্য। তার মানে আমরা আসলে কোনো অংশটাকে বাদ রেখে এটাকে আহ কোনো যাচাই বাছাই বা কোনো রাগঢাক রেখে আমরা কথা বলিনি।
ওকে
আমরা কথা বলেছি যেটা জানমালের নিরাপত্তার প্রশ্নে সরকারের দায়িত্ব, সেখানে আমাদের যদি কোনো কনসার্ন থাকতো সেটা সরকার বা প্রশাসন তো আগেই আমাদেরকে জানানোর কথা, যেহেতু তারা এটা জানাননি, সুতরাং সেখানে জানমালের যে কোনো ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব সরকার এবং প্রশাসনকে বহন করতে হয় এবং বহন করার কথাই আমরা স্পষ্ট করে আমিরে জামাতও বলেছেন।
হুম হুম
আজকেও আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল, সেখানে এটা আমরা স্পষ্ট করে আমাদের দাবির কথা বা আমাদের আহ্বান আমরা সরকারের কাছে রেখেছি, জনগণের সামনে উপস্থাপন করেছি।
এনসিপির প্রসঙ্গে একটু আসি মাসুদ ভাই, আপনি সরকারের প্রসঙ্গে আপনাদের অবস্থান আসলে আসলেই স্পষ্ট, দর্শকরা যেটা বোঝার সেটা তো নিশ্চয়ই বুঝবেন। আমি একটু এনসিপির প্রসঙ্গে আসি। অনেকে বলছেন, কেউ কেউ এনসিপিকে দায় দায়ী করতেছেন যে এনসিপি বিভিন্ন উস্কানিমূলক আচরণ করেছে। একটি তারা করেছে হচ্ছে সকল দেশে, সকল জেলায় বা সকল মুভমেন্টে পদযাত্রা বললে এটাকে মার্চ টু মার্চ টু গোপালগঞ্জ বলেছে, তাদের সমর্থিত কেউ কেউ গোপালগঞ্জে বিভিন্ন রকম নাশকতা কাজকর্মের কথা বলেছে, কেউ কেউ এটিও বলে থাকেন যে তাদের বক্তব্যের বেশিরভাগ জুড়েই আক্রমণাত্মক এবং অন্যান্য বিষয়ে স্লোগান তোলা হয়েছে। আপনি এটা থেকে কি মনে করেন যে মানে এনসিপি যা করেছে রাজনৈতিক কর্মসূচি হিসাবে তার মধ্যে আপনি কোনো তার মধ্যে আপনি কোনো প্রবলেম দেখেন কিনা?
আচ্ছা, এটি তো খুব স্বাভাবিক ব্যাপার নয় যে আমি যদি আইন শৃঙ্খলা বিরোধী কোনো কর্মসূচি করি, রাষ্ট্রবিরোধী কোনো বক্তব্য দিয়ে থাকি, সে ব্যাপারে কি কোনো সাধারণ নাগরিক দায়িত্ব পালন করবেন, বা কোনো দলের, বিশেষ করে কোনো নিষিদ্ধ দলের অস্ত্রধারীরা কি আমার ব্যাপারে এসে আমার উপরে হামলা করবেন?
হুম হুম
এটা কি একটা আহ মানে রাষ্ট্রের কোনো কাঠামো হতে পারে, বা এটা একটা নাগরিকের সাথে আর একটা নাগরিকের সম্পর্কের প্রশ্ন না তো?
হুম হুম হুম
যদি এনসিপি কোনো আইনের লঙ্ঘন করে, সাংবাদিক সাংবিধানিক কোনো ব্যত্যয় তারা করে, বক্তব্য তাদের মধ্যে কোনো শৃঙ্খলতা থাকে, কর্মসূচি যদি সরকারের সাথে সাংঘর্ষিক হয়, সরকার যদি সেটাকে থ্রেট মনে করে, জনগণের জন্য মনে করে, রাষ্ট্রের জন্য মনে করে, সেটা তো সরকার পদক্ষেপ নেবে।
যে মাসুদ ভাই, আপনি কি মনে করেন যে এনসিপির এই কার্যক্রম বা এই রাজনৈতিক কার্যক্রম সেটি এনসিপির রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল, মানে গোপালগঞ্জে যে তাদের রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল বলে মনে করেন কিনা?
দেখেন, আমার সঠিক মনে করা না করার উপরে তো এত বড় ঘটনা সংঘটিত হওয়ার
খুবই গুরুত্বপূর্ণ মাসুদ ভাই, খুবই মাসুদ ভাই খুবই গুরুত্বপূর্ণ। কেন আমি এটা বলতেছি, মানে অসীম ভাইয়ের বলাটা গুরুত্বপূর্ণ, সেইটা হচ্ছে দলের সিদ্ধান্ত নেওয়ার জায়গা থেকে না, কিন্তু আপনাকে এবং ব্যারিস্টার অসীম ভাইকে আমি অনেকদিন ধরে চিনি যে আপনাদের মতামত আমার কাছে এবং আমাদের দর্শকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আজকে আমরা অনুষ্ঠানের সময়সূচি একটু পরিবর্তন করে হলেও আপনাদের কাছ থেকে একটু মন্তব্য শুনতে চাচ্ছি। আপনি কি মনে করেন যে এনসিপির এই রাজনৈতিক কার্যক্রমটা সঠিক ছিল কিনা, মানে মার্চ টু গোপালগঞ্জ, তাদের ওখানে যাওয়া, আওয়ামী লীগ কি করছে সেটা নিয়ে আমি আসলে প্রশ্ন তুলতে চাই না এই মুহূর্তে আর কি।
এই সঠিক কিংবা ব্যাঠিক এটা নির্ধারণ করার দায়িত্ব তো আমি একজন দলের কর্মী হিসাবে বা একজন সাধারণ নাগরিক হিসেবে আমার হওয়ার কথা না।
হ্যাঁ,
এটা দুটো জায়গা, একটা হচ্ছে প্রশাসন আর একটা হচ্ছে সাধারণ মানুষ যারা, যাদের কাছে তারা তাদের কর্মসূচি প্লেস করছেন, তারা ঠিক করবেন যে তারা ঠিক করছেন না ব্যাঠিক করছেন, দুটো জায়গায়।
না, ওকে ওকে মাসুদ ভাই, আপনি কি মনে করেন যে এনসিপি রাজনৈতিকভাবে, যে প্রশ্নটা আসলে আমি ভালো করে করতে পারি নাই, অসীম ভাইয়ের বক্তব্যে সেটা আরো অনেক বেশি পরিষ্কার, তারা কেন ষোলো জুলাই সেখানে অনেকগুলি প্রশ্ন এনেছেন, আপনি যদি এটা নিয়ে একটু মন্তব্য করতেন তাহলে আমরা একটা অরিজিনাল প্রশ্নে যাইতাম আপনার কাছে। মাসুদ ভাই, আপনার কাছে কি মনে হয় এনসিপির এখানে যাওয়া করা?
আচ্ছা, মানে আমরা কি দেশটাকে এরকম ভাগ করছি যে মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান ওনার মাজার যেখানে আছে এর আশপাশে কিছু এলাকা বা এই যে ওয়ার্ড আছে এখানে অন্য কোনো দল প্রোগ্রাম করতে হলে তাদের অসম্ভব ম্যাচিউরিটি নিয়ে তারপরে এলাকায় প্রোগ্রাম করতে হবে, অথবা জনাব তারেক রহমান সাহেবের এলাকা বগুড়া, সেখানে কাউকে প্রোগ্রাম করতে হলে কি অসম্ভব ম্যাচিউরিটি নিয়ে তারপরে খুব প্ল্যান প্রোগ্রাম করে ধীর স্থির ভাবে প্রোগ্রাম করা কি খুব আমরা যৌক্তিক মনে করছি?
হুম হুম
বা ফেনীতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তারকে তার এলাকায় কেউ প্রোগ্রাম করতে চাইলে আমরা কি মনে করি যে ওখানে খুব প্ল্যান প্রোগ্রাম করে ম্যাচুরিটি সহ করতে পারলে ভালো হয়?
হুম না না মাসুদ ভাই, মাসুদ ভাই আপনি মাসুদ ভাই মাসুদ ভাই আমি একটু আমি একটু বলি যে আপনি যেটা প্রশ্নটা তুলছেন সেই প্রশ্ন কিন্তু আমারও, কিন্তু কেউ কেউ আমাদের এটা বলেন,
এটা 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 আমি বল একটু আর গোপালগঞ্জ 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 গোপালগঞ্জকে আমরা বারবার বলছি, গোপালগঞ্জ তো দেশের বিচ্ছিন্ন কোনো জায়গা নাই এবং এটা তো ভারতের আধিপত্যবাদ বা কারো কোনো জায়গা না এটা
এটা কেউ কেউ বলতেছেন যে স্পেশাল এলাকা বলে স্পেশাল এলাকা বলে এলাকা থাকে, যেমন পার্বত্য চট্টগ্রামে গিয়ে পার্বত্য চট্টগ্রামে গিয়ে সেটেলার এবং আদিবাসী তাদের একটা টেনশন রয়েছে।
না। এই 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 জায়গাটা এই জায়গাটা
ফেনীতে গিয়ে আসলেই আপনি বেগম জিয়ারে নিয়ে কিছু বললে, বগুড়ায় তারেক রহমানকে কিছু বললে,
না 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 সেটা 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 হচ্ছে সেটা সেটা হচ্ছে জিওগ্রাফিক্যাল একটা ব্যাপার। এটা তো জিওগ্রাফিক্যাল কোনো ব্যাপার না, এটা পলিটিক্যালও কোনো ব্যাপার না।
জি
ব্যাপার হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াই কিন্তু একবার খুব স্পষ্ট করে বলেছিলেন যে গোপালগঞ্জের এই সমস্ত লোকেরা যদি করে তো এটা নামই পাল্টে দেবে।
হুম
তো উনি এটা কতটা বিরক্ত, বিব্রত এবং কতটা আহ তাদের প্রতি ক্ষুব্ধ হলে এই কথাটা বলতে পারেন।
হুম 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 হুম
সুতরাং বিএনপির তো আমার তো মনে হয় যে বিএনপির এটাকে বা জামাতের এটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার যে এরকম একটা জায়গায়, এটা আমি আমার জায়গা থেকে বলছি যে এরকম একটা জায়গায় তারা কোনো কর্মসূচি নিচ্ছে তো হুটহাট করে না যে স্টার্ট করছে এটা দিয়ে অথবা এটা না করে তারা অন্য আর কোথাও যাবেন না, ব্যাপারটা তো এরকম না।
হুম
খুব সিম্পলি তারা কর্মসূচি নিয়েছে এবং লাগাতার কর্মসূচির অংশের মধ্যে এটা পড়েছে। আমার পটুয়াখালীতে গিয়েছে আমি শুনেছি, তারা বরগুনাতে গিয়েছে, তার ধারাবাহিকতার মধ্যে এটা পড়েছে।
হুম হুম
তো সেই জায়গাটা ষোলো তারিখ পড়েছে, তো আঠারো তারিখ পড়েছে, তো এই জায়গাটা ষোলো ষোলো তারিখ পড়েছে।
মাসুদ ভাই মাসুদ ভাই আসলে
সুতরাং এটার মধ্যে আমার তো মনে হয় যে তারা তাদের মতো করে প্ল্যান করেছে প্ল্যান করেছে।
আপনি মনে করেন যে এনসিপির রাইট এনসিপির রাজনৈতিক কর্মসূচিটা ঠিকই আছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রশ্ন, যেই রাজনৈতিক দলটার জন্ম ছয় মাসেরও কম সময়, ফেব্রুয়ারি থেকে যদি আমরা আগস্ট জুলাই ধরি, পাঁচ মাসের চেয়ে একটু বেশি কম বেশি সময়, তো ওদের যে কাজটা করাটাকে আপনি রাজনৈতিকভাবে ঠিক মনে করছেন, জামায়াতে ইসলামী এই কাজটা কেন করে নাই? মানে জামায়াতে ইসলামীকে তো গোপালগঞ্জকে নিয়ে কোনো প্রোগ্রাম দেখানো, গোপালগঞ্জের মানুষকে বোঝানো, গোপালগঞ্জে গিয়ে বড় ধরনের কোনো কর্মসূচি করা, কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জে গিয়ে বক্তৃতা দেওয়া, সেগুলি আমরা খুব বেশি দেখি নাই। এর কারণটা কি? বা কোনো একটা কর্মসূচি, আমি মানে গোপালগঞ্জ মার্চ কর্মসূচি নিতে বলতেছি না, মানে কোনো না কোনো কর্মসূচি তো নিতে পারতো, এটা কেন নেয় নাই?
গোপালগঞ্জে অনেক বড় কর্মসূচি আমাদের হয়েছে, আপনি ভিডিওতে নিশ্চয়ই হয়তো দেখার সুযোগ পেয়েছেন কিনা আমি জানি না। সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ গিয়েছেন এবং সেখানে বড় সমাবেশ হয়েছে, শোভাযাত্রা হয়েছে, শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি। এবং আমি ছাত্র শিবিরে যখন কেন্দ্রীয় সভাপতি টু থাউজেন্ড সিক্স সেভেন, আমি নিজে সেখানে গিয়ে ছাত্রদের সম্মেলন সম্মেলন করেছি।
না না, এই পাঁচ আগস্টের পরে, এই পাঁচ আগস্টের পরে
এই পাঁচ আগস্টের পরে, হ্যাঁ পাঁচ আগস্টের পরেই আমাদের সমাবেশ হয়েছে, কেন্দ্রীয় নেতারা গিয়েছেন এবং সেখানে অনেক বড় মোটরসাইকেল শোভাযাত্রা হয়েছে, যেখানে কয়েক হাজার জনগণ অংশগ্রহণ করেছে এবং শান্তিপূর্ণভাবেই কিন্তু সে প্রোগ্রামটা শেষ হয়েছে।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। ওই প্রোগ্রামের মধ্যে কি আপনাদের কোনো ধরনের আক্রমণের মুখে বা প্রতি আক্রমণের মুখে আপনাদের পড়তে হয়েছে, বা আপনারা কি কোনো ধরনের, যে গোপালগঞ্জের মানুষের নাম দিয়ে হোক, কোন একটা দলের নাম দিয়ে হোক, সেটাতে কি আপনারা পড়েছেন?
না, আমি তো বললাম যে আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে।
এর একটা কারণ কি এই যে আপনারা আসলে সরাসরি কোনো একটি দলকে, পক্ষকে, ব্যক্তিকে, জীবিত বা মৃত কাউকে আক্রমণ করে কথা বলেন না, এইটা কি এর কারণ?
কারণটা তো আমরা মনে করি যে এখানে আমাদের গণতান্ত্রিক একটা অধিকারের জায়গা নিয়ে আমরা কাজ করেছি, কথা বলেছি। এখন যারা আক্রমণ করেছে, এই আক্রমণের প্রেক্ষাপটটা তখন আহ আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা যুবলীগের যারা আছে তারা হয়তো আহ সাহস করে নাই জামাত ইসলামের মতো, ইসলামী ছাত্র শিবিরের মতো একটা পার্টিকে তারা অ্যাটাক করবে এরকম একটা অবস্থায়, সেই জায়গাটা আহ
এর কারণ হচ্ছে যে জামায়াত ইসলামী, জামায়াত ইসলামী একটা সংগঠিত এবং একটা ম্যাচিউর দল, এবং এনসিপি একটা অসংগঠিত এবং ইমেচিউর দল।
না, ম্যাচিউর ম্যাচিউরিটি ম্যাচিউরিটি ম্যাচিউরের ব্যাপার বলছি না, ম্যাচিউরিটি ম্যাচিউর। তবে এটা তো ঠিক যে জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে একটা রাজনৈতিক দল এবং আমাদের একেবারে ইউনিট পর্যন্ত একটা সংগঠন বিস্তৃত, এবং সেখানকার মানুষের সাথে আমাদের দীর্ঘ এই পঞ্চাশ ষাট বছর ধরে তাদের সাথে আমাদের ওঠা বসা, সেই মানুষদের সাথে আমাদের সম্পর্ক, তাদের সাথে আমাদের ইন্টারাকশনটা ইন্টারাকশনটা আর অন্য এখন ওই যেটা আপনি বলছেন যে ছয় মাসের ইন্টারাকশনটা তো একরকম হবে না, তো একরকম হবে না বললে কি আজকে নতুন করে কেউ কোনো একটা কথা বলতে চাইলে তাকে অ্যাটাক করা হবে?
ওকে, হুম, ওকে। তো তাহলে কি তাহলে কি মাসুদ ভাই তাহলে কি মাসুদ ভাই ঠিক আছে ঠিক আছে মাসুদ ভাই ঠিক আছে মাসুদ ভাই তাহলে কি অসীম ভাইয়ের কথাই এক্স্যাক্টলি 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 অসীম না, অ্যাটাক করাটা মানে ওই পক্ষের কথাই আসতেছে না, কিন্তু তাহলে কি আমরা অসীম ভাইয়ের বক্তব্যেরই সমর্থন জানাচ্ছি না?
তাকে অ্যাটাক করা হবে?
অসীম ভাই বলতেছিলেন যে এটা আসলে করাও যাইতো ধীরে ধীরে, এবং যেখানে না, এটা ঠিক না।
না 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 না, এটা সমর্থন বা এটা না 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 এটা সমর্থন বা অসমর্থনের ব্যাপার না যে আমার ম্যাচিউরিটি নাই, আমি আজকে ছয় মাস হয়েছে বা আমার চল্লিশ বছর হয় নাই, তাহলে কি আমি কোন একটা এলাকায় গিয়ে আমি আমার কথা বলতে পারবো না?
হুম, না না মাসুদ ভাই, না মাসুদ ভাই, আমরা মাসুদ ভাই ঘটনাটা তো আসলে এখন ঘটে গেছে।
এটা তো হইতে পারে না, এটা যথার্থ নয়, এটা এটা যথার্থ নয়।
আমরা যদি একটু নিরপেক্ষভাবে আপনার বিশ্লেষণ আশা করি যে আপনি গিয়ে এখানে সভা করতেছেন, বিএনপিও অনেকগুলি সভা করেছে বলে অসীম ভাই বললো, আপনাদের শান্তিপূর্ণভাবে, আপনি বললেন শান্তিপূর্ণভাবে এটা হয়েছে, এরকম কোনো কিছুই হয় নাই। এটা একটা কারণ হতে পারে জামাত ইসলামী একটা সংগঠিত দল উনিশশো একচল্লিশ সাল থেকে সেখানে আসছে, এবং তাদের বক্তব্যের মধ্যেও কাউকে আক্রমণ করে কোনো কথা, মানে জামাত ইসলাম অবশ্য এরকম কথা বলেও না, ছিলও না। তো যদিও জামাত ইসলামী এবং বিএনপি আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে মজলুম দল, মানে মজলুম শব্দের অর্থ তো আমরা দর্শকরা যেভাবে বুঝি সেই হিসাবেও সবচেয়ে মজলুম দল বিএনপি, জামাত ইসলাম, হ্যাঁ, সবচেয়ে নির্যাতিত দল।
নির্যাতিত।
তো সেই ক্ষেত্রে আপনাদের উপর কোনো কিছু কিন্তু কোনো অ্যাটেম্প নেওয়া হয় নাই, কোনো আক্রমণ করা হয় নাই, গোপালগঞ্জকে তখন আলাদা জেলা মনে করা হয় নাই। এনসিপির ক্ষেত্রে যেটা করা হয়েছে, আপনি কি আর এক মিনিট বলবেন যে এইটা আপনি আসলে কি কারণ দেখেন, মানে ওরা কেন করলো সেটা বাদ দিয়া এনসিপির ক্ষেত্রে আক্রমণটা করতে ওরা কেন সাহস করলো সেটা যদি আমাদেরকে একটু বলেন মাসুদ ভাই।
এখানে তিনটা তিনটা ছোট পয়েন্ট বলি।
হ্যাঁ।
একটা হচ্ছে যে জুলাই আগস্টের ভূমিকায় এই জুলাই যোদ্ধা হিসাবে তাদের একটা অগ্রণী ভূমিকা আছে, সেটা আওয়ামী লীগের গাত্রদাহ বা তাদের একটা প্রতিশোধ পরায়ণতার কারণ।